এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ।
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য মা বাবার পাশাপাশি আদর্শ শিক্ষক ও একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাও অপরিসীম।
তাই আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল। বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল।
শিশুর জন্য চাই আলোকিত ভবিষ্যৎ। সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল আমাদের ঠিকানা মুদারকান্দি, বালুয়াকান্দি, গজারিয়া, মুন্সীগঞ্জ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, মনে রাখবেন, বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুলে নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আসন সংখ্যা সীমিত।
বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
এটি একটি নতুন প্রতিষ্ঠান, দুই হাজার ছাব্বিশ সালে চালু হবে।
প্লে গ্রুপ হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি।
সিঙ্গাপুরের প্রতিষ্ঠান ই কম্বি কর্তৃক পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বৃত্তি প্রদান করা হবে।
এখানে অভিজ্ঞ ও দক্ষ একঝাঁক শিক্ষক মণ্ডলী দ্বারা অতি যত্ন সহকারে পাঠদান করানো হয়।
রয়েছে মনোরম প্রাকৃতিক শিখন বান্ধব পরিবেশ।
বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল, এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা শিক্ষক নেওয়া হবে।
রয়েছে সুবিশাল মাঠ এবং শিক্ষার্থীদের খেলাধুলার জন্য অনেক রকম খেলার উপকরণ।
এছাড়াও শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে খেলাধুলা সাংস্কৃতিক কার্যক্রম ও বাৎসরিক শিক্ষা সফরের সুব্যবস্থা।
বাংলা ইংরেজির পাশাপাশি আরবি শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হবে।
বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল, এখানে মেধা দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ পাঠদানের ব্যবস্থা থাকবে।
সন্তান আপনার শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আদর্শ সুশিক্ষা প্রদানে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
স্বল্প খরচে আধুনিক শিক্ষা ব্যবস্থা বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল। বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মোল্লা মডেল স্কুল।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।